হ্যালো ছোট্ট বন্ধুরা আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা চলো তবে প্রথমে শিখি সরবর্ণ সরয় সরাইতে অজগর অজগরটি আসছে তেড়ে সরায়াতে আম আমটি আমি খাবো পেরে রসই রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাচে ধরে রসৌ রসতে উত উত চলেছে বরুদ দেশে দীর্ঘ দীর্ঘতে ঊষা ঊষা হাসে প্রভা gase রি রিতে ঋষি ঋষি মশাই বসেন ধেনে এই এতে এলুপ্লেন এলুপ্লেন আকাশে উড়ে ওই ওইতে ওইরবত ওইরবতটি ছুটছে ওই ও ওতে ওজন ওজন করো সঠিক করে ও ওতে ঔষধ ঔষধ খাও অসুস্থ হলে এখন আমরা শিখবো ব্যঞ্জন বর্ণ ক কতে কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা খায় খতে খাতা খাতায় লিখতে হয় গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘন্টা ঘন্টা বাজে ঢং ঢং উম উমতে ব্যাং ব্যাং লাফিয়ে চলে চ চতে চিংড়ি চিংড়ি মাছকে জলের পোকা বলে ছ ছতে ছাতু ছাতু অনেক পুষ্টি থাকে বর্গীয় জ বর্গীয় জতে জবা ফুল জবা ফুল লাল ঝ ঝতে ঝিনুক ঝিনুক থেকে মুক্ত মিলে নিয় নিয়তে মেও বিড়ালটাকে মেও মেও ট টতে টিয়া পাখি টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ হতে ঠাকুরমা ঠাকুরমার শুকনো গাল ডতে ডিম ডিম খেলে পুষ্টি বাড়ে ঢ ঢুলি ঢুলি ঢোলক বাজায় তালে তালে মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ হরিণ বনে ঘাস খায় ত ততে তরমুজ তরমুজ খেলে ওজন বাড়ে ধতে থালা থালা ভরা আছে মিঠাই দোয়াত দোয়াত আছে ধ ধোপা, কেমন কাপড় কাচে দন্তান্ন দন্তান্নতে নৌকা নৌকা চলে বৈঠা দিয়ে প পতে পিঁপড়ে পিঁপড়ে চলে দলে দলে ঘরতে ফুল ফুল দিয়ে পূজা করে ব বতে বক বক বসেছে পুকুর পারে ভ ভতে ভাল্লুক ভাল্লুক জানে নাচতে ভালো ম মতে মাছ মাছ জলে সাঁতার কাটে উন্তস্ত জ উন্তস্তু জতে যাতা যাতা ঘুরে হাতের জোড়ে বয়シナরা বয়シナরdte রাজহাস রাজহাসতে গলা সরু ল লতে লিচু লিচু খেতে অনেক মজা ব বতে বেলুন বেলুন দিয়ে খেলা করি তালিবর্ষ তালিবর্ষতে শকুন শকুন কাঁদে গরুর শোকে মধ্যনশ মধ্যনশতে ষাড় ষাড় ছোটেছে পুকুর পাড়ে দন্তশো দন্তশতে সিংহ সিংহর আগে কেশর নারে হ হতে হাতি হাতির পিঠে চড়তে মজা ডয় শূন্য র ডয় শূন্যরতে গাড়ি গাড়ি চলে দ্রুত বেগে ঢয় আষাঢ় মাস আষাঢ় বৃষ্টি পড়ে আয়নায় আমরা নিজেকে দেখি খণ্ডক্ত খণ্ডক্ততে শরৎকাল শরৎকালে কাশফুল ফোটে উনস্কার উনস্কারেতে রং রং দিয়ে ছবি আঁকি বিসর্গ বিসর্গতে দুঃখ সুখ দুঃখ নিয়েই জীবন চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুর চাঁদ চাঁদ উঠেছে রাতের আকাশে